শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ, গুপ্তের মতো রাজবংশ একসময় রাজত্ব করেছে বিহারে। নালন্দার মতো বিশ্বসেরা ও প্রাচীনতম বিশ্ববিদ্যালয় ছিল বিহারে। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি বিহার থেকে, কিন্তু এসব এখন অতীত। নিজেদের অতীতের গৌরবকে মুছে ফেলে এখন সারা দেশে পরিযায়ী শ্রমিকের জন্য বিখ্যাত বিহার। বিহারের এই ভয়ঙ্কর অবস্থা একদিনে হয়নি। শ্রীকৃষ্ণ সিং, ভোলা পাসওয়ান হয়ে জগন্নাথ মিশ্রের নেতৃত্বে বিহারে প্রায় পঞ্চাশ বছর রাজ করেছে কংগ্রেস। তারপর গরিবের মাসিহা হয়ে ক্ষমতায় বসে পরিবারতন্ত্র ও লুটতরাজের অন্ধকারে বিহারকে ঠেলে দিয়েছে লালু প্রসাদ যাদবের সরকার। একটা সময় বিহারকে এই অন্ধকার থেকে কিছুটা হলেও টেনে বার করে এনেছিলেন নীতিশ কুমার, কিন্তু তিনি এখন বয়স্ক এবং বারবার দলবদল করে বিহারের মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্যতা হারিয়েছেন। জাতপাতের রাজনীতির উপরে উঠে উন্নয়নকে হাতিয়ার করে বিহারের স্বর্ণযুগ ফেরানোয় বিজেপির উপরেই আস্থা রাখছে বিহারের জনগণ, এমনটাই উঠে আসছে নানান সমীক্ষায়। ভোটের আগে একাধিক সমীক্ষায় উঠে আসছে বিহারে এবার মোদী ঝড় চলতে পারে, একশোর বেশি আসনে জিততে পারে বিজেপি, একশো ষাটের কাছাকাছি আসন পেতে পারে এনডিএ জোট। Matrix, J V C Opinion Poll, Speak Media Network নামের একাধিক সংস্থার করা ভোট পূর্ববর্তী সমীক্ষায় উঠে এসেছে চমকে দেওয়ার মতো তথ্য। সমীক্ষাগুলিতে দাবি করা হয়েছে দু হাজার পঁচিশ বিহার বিধানসভায় এনডিএ জোট একশো আটান্নটি আসন পেতে পারে। মহাগঠবন্ধন বিহারে ছেষট্টি আসনে আটকে যাবে বলেও দাবি করেছে একাধিক ভোট সমীক্ষা সংস্থা। এই বিষয়ে জানিয়ে রাখি, নির্বাচন কমিশন গত ছয়ই অক্টোবর বিহার বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে। কমিশন জানিয়েছে, এবার বিহারের দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনে দু দফায় ভোট হবে। প্রথম দফার নির্বাচন হবে ছয়ই নভেম্বর। ওই দফায় একশো একুশটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। সতেরোই অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমার পর তা পরীক্ষা হবে আঠেরোই অক্টোবর। প্রথম দফার ভোটের প্রার্থীরা নাম প্রত্যাহার করতে পারবেন বিশে অক্টোবর পর্যন্ত। প্রথম দফায় বিহারে ভোট হবে পাটনা, দ্বারভাঙা, মধেপুরা, সাহারাসা, মুজফ্ফরপুর, গোপালগঞ্জ, সিওয়ান, সারন, বৈশালী, সমস্তিপুর, বেগুসরাই, লক্ষ্মীসারাই, মুঙ্গের, শেখপুরা, নালন্দা, বক্সার এবং ভোজপুর জেলার একশো একুশটি আসনে। নির্বাচন কমিশনের ঘোষণা মতো বিহারে দ্বিতীয় দফার ভোটগ্রহণ হবে এগারোই নভেম্বর। দ্বিতীয় দফায় মোট একশো বাইশটি আসনে ভোটগ্রহণ হবে। ওই দফায় গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তেরোই অক্টোবর। বিশে অক্টোবর পর্যন্ত মনোনয়ন জমা করা যাবে। তেইশে অক্টোবর পর্যন্ত প্রার্থীরা চাইলে নাম তুলে নিতে পারবেন। ভোট গণনা হবে চোদ্দই নভেম্বর।
দু হাজার বাইশ সালের একটি সমীক্ষা অনুসারে বিহারে প্রায় একাশি শতাংশ হিন্দু, সতেরো শতাংশ মুসলিম, শূন্য দশমিক শূন্য আট শতাংশ বৌদ্ধ রয়েছে। যদিও এই একাশি শতাংশ হিন্দুরা জাতের নামে নানা ভাগে বিভক্ত। ভোটার হিসেবে বিভিন্ন দলের ভোটার। বিহারে ইবিসি এক্সট্রিম ব্যাকওয়ার্ড ক্লাসের ভোটার রয়েছে প্রায় ছত্রিশ শতাংশ, যার মধ্যে একশো তেরোটি জাতিভাগ রয়েছে। বিরাশিটি হিন্দু ও একত্রিশটি মুসলিম জাতির ভোটার রয়েছে। এই ভোট ব্যাংক এতদিন নীতিশ কুমারকে দুহাতে ভোট দিয়েছে, বিশেষ করে ইবিসির হিন্দুরা। এরপর বিহারের ভোটের নির্ণায়ক শক্তি হচ্ছে আদার ব্যাকওয়ার্ড ক্লাসের যাদবরা, কুর্মী ও কয়েরি সম্প্রদায়ের মানুষ। নীতিশ কুমার বয়সজনিত কারণে কিছুটা জনপ্রিয়তা হারিয়েছেন। অন্যদিকে মোদীর শক্তিশালী ভারত নীতি বিহারে যথেষ্ট প্রভাব ফেলেছে। এর পাশাপাশি রয়েছে বিহারের পাশের রাজ্য উত্তরপ্রদেশের যোগীরাজের অপরিসীম সফলতা। উত্তরপ্রদেশে একসময়ের মুখ্য ছিল জাতপাতের রাজনীতি, কিন্তু যোগী আদিত্যনাথের নেতৃত্বে উত্তরপ্রদেশ জাতপাতের রাজনীতি পিছনে ফেলে বেছে নিয়েছে উন্নয়নের রাজনীতি। উত্তরপ্রদেশের উদাহরণ দেখেছে বিহারের জনগণ। তাই বিহারে পিছিয়ে থাকা হিন্দুরা জাতপাতের বিভাজন কাটিয়ে উঠে উন্নত বিহারের জন্য তৈরি হচ্ছেন। আর বিহারে এই সংখ্যাগরিষ্ঠ হিন্দু একতার নয়নের মণি হচ্ছেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। স্বাভাবিকভাবেই এবার বিজেপি বড় রানের ব্যবধান হাতে নিয়ে ম্যাচ শুরু করবে। বিহারে এলজেপির জনপ্রিয় নেতা চিরাগ পাসওয়ান, নীতিশের জেডিইউ আর জিতন রাম মাঝিদের সঙ্গে আসন ভাগাভাগির বিষয়টি সঠিকভাবে মিটিয়ে ফেলেছে বিজেপি। ভোটের আগে এই নিয়ে অনেক জটিলতার আশঙ্কা করছিলেন, এই আশঙ্কা দূর হওয়ায় বিহারে এনডিএর শক্তি বেড়েছে। সারা দেশের মানুষ তাকিয়ে আছে দেশের প্রাচীন গৌরবশালী রাজ্যটির দিকে। জাতপাতকে হারিয়ে উন্নয়নের বিহার হোক ভোটের মডেল, সেই আশা রেখেই আজকের ভিডিও শেষ করছি। Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।